বাংলায় একটা প্রবাদ আছে, রাত বিরেতে কখনো একা বটগাছের পাশ দিয়ে যাবেন না। লোকে বলে আত্মারা বুড়ো বটগাছের ঝুলন্ত শেকড়ে বাস করে। তারা অপেক্ষা করে, চুপ করে লক্ষ্য করে, পরের আত্মাকে তাড়া করার জন্য খোঁজে। কিন্তু আপনি বুঝি ভূতে বিশ্বাস করেন না? তাহলে আজ রাতে আমার সাথে চলুন, আমি আপনাকে একটা প্রত্যন্ত গ্রামে নিয়ে যাই। সেখানে এরকমই একজন ব্যক্তি অজানাকে চ্যালেঞ্জ করার একটা মারাত্মক ভুল করেছিলেন।
হ্যাঁ, কি বলো গো দাদু, এই যা বলি সব সত্যি নাকি? হ্যাঁ,
বলছি রে বলছি, নদীর ধারে ওই বটগাছটা আছে না, ওইটা একেবারে অভিশপ্ত বুঝলি। বহু বছর আগে, সে তোদের জন্মের আগে বুঝলি, এই গ্রামেরই নিশি নামের এক মহিলার বিরুদ্ধে কালা জাদু করার অভিযোগ উঠেছিল। গ্রামবাসীরা তাকে টেনে নিয়ে যায়, ওই বটগাছের সাথে বেঁধে ফেলে আর একদম জীবন্ত পুড়িয়ে মেরে দেয়। সে তো যন্ত্রণায় চিৎকার করে আর এই গ্রামকে অভিশাপ দেয় বুঝলি, অভিশাপ দেয়।
গ্রামের মধ্যে কালা জাদু? হ্যাঁ, ছাড়বে না একদম, কেউ ছাড়বে না। বাঁধো বাঁধো ওকে, এই ওই বট গাছের সাথে বাঁধো ওকে।
আমাকে মেরো না গো,
এই এই ওকে বাঁধ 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 বাঁধ, একেবারে জ্যান্ত পুড়িয়ে দে ওকে, জ্যান্ত পুড়িয়ে দে।
আমাকে পুড়িও না,
বলেছিলে মাঝরাতের পরে যদি কেউ এই পথ মারায়, সেই দিন থেকেই সে কাউকেই রেহাই দেবে না।
আমি কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না।
হ্যাট, এগুলো তো পুরনো বউদের গল্প। আমি এক্ষুনি প্রমাণ করব। আমি আজকে মাঝরাতে সেখানে যাব আর সেইখানে রাত কাটাবো। দেখা যাক আপনাদের ওই নিশি ভূত আমার সামনে নিজেকে জাহির করে কিনা।
বোকা ছেলে, তোমার নাম অর্জুন বলে কি যা ইচ্ছে তাই করবে নাকি? ইতিহাসকে উপেক্ষা করতে নেই গো, ইতিহাসকে উপেক্ষা করতে নেই বাবা। কিছু জিনিস ঠিক যেমনটা থাকে তেমনটাই থাকতে দিতে হয়।
দেখাই যাক তবে। হ্যাঁ, এইরকম বাজে কথা সব। হ্যাঁ, কোনো ভূত নেই। বাবারে, ও বাবা কি মশা, উফ, এইরকম বাজে কথা, এইরকম বাজে কথা সব বুড়োগুলোর। হ্যাঁ,
অর্জুন,
কে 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 বলছো? কে কে হাসছে? এ কে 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 রসিকতা করছে কে? সামনে এসো, সামনে এসো বলছি।
অর্জুন, তুমি আমাকে খুঁজতে আসোনি?
ও
দেখতে চাও? দেখতে চাও আমাকে?
ও ও বাবা বাবা সত্যি রে বাবা রে।
এ হে হে হে, কি কতবার বললাম, আজও একটা বোকা যে একটা কথাও শুনল নি। ওরে এই পিপাসু আত্মা কখনো বিশ্রাম নেয় না রে ভাই। আর নিশি, সে সব সময় তার পরবর্তী শিকারের জন্য অপেক্ষা করে। রাম রাম রাম।
কি বুঝলেন প্রিয় দর্শকরা? আপনি যদি কখনো রাতের বেলা কোনো বটগাছের পাশ দিয়ে হেঁটে যান আর বাতাসে আপনার নাম ফিস ফিস করে শুনতে পান, মোটেও ফিরে তাকাবেন না। দৌড়ন, শুধু দৌড়ন, অনেক দেরি হওয়ার আগেই। কারণ ইতিহাসকে উপেক্ষা করতে নেই। কিছু জিনিস ঠিক যেমনটা থাকে তেমনই থাকতে দিতে হয়।